আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে আনকমন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো সেরা স্বাদের কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না। যেহেতু কাঁঠালের সিজন, এই রান্নাটি না করলে মিস করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কাঁঠালটাকে খানিকটা সেদ্ধ করে নিব। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এদিকে একটি মাঝারি সাইজের কাঁচা কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠালের কুশি কিংবা কুশগুলো খানিকটা পাকা হয়ে গিয়েছে, তাই ওগুলোকে ফেলে যতটা সম্ভব নিয়ে নিয়েছি। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন অ্যাড করছি উঁচু করে এক চা চামচের মতো লবণ। তারপর নেড়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। বাস, কাঁঠালটাকে স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এদিকে আমি একটি প্যানে ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল দিয়েছি আর চারটি আলু এরকম ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে আলুটাকে ঠিক এরকম করে ভেজে নিয়েছি। একই প্যানে আরো কিছুটা তেল অ্যাড করেছি। সব মিলে প্রায় ওয়ান থার্ড কাপের মতো হবে। এখন আগে থেকে সেদ্ধ করা কাঁঠাল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দিয়ে কাঁঠালটাকে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে টেস্টটা অনেক ভালো পাবেন। কাঁঠালটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই নামিয়ে নেবেন। চলে আসলাম মূল রান্নায়। একটি প্যানে অ্যাড করছি হাফ কাপের মতো রান্নার তেল। দিচ্ছি আস্ত গরম মশলা। এখন গরুর মাংস রান্না করব। দিচ্ছি তেজপাতা, তিন টুকরো দারচিনি, সাতটি এলাচ, দশটির মতো লবঙ্গ। এবার তেলের সাথে গরম মশলাগুলো ভেজে করছি দেড় কাপ পেঁয়াজ কুচি।
অ্যাড করছি।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি যেন ঝালটা বের হয়। গরম তেলে কাঁচামরিচ ভেজে নিলে টেস্টটা যেমন ভালো পাবেন, ফ্লেভারটাও দারুণ আসে। এখন অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ বাটা। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি দু টেবিল চামচ আদা পেস্ট, দু টেবিল চামচ রসুন পেস্ট। তারপর আদা রসুনটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। অ্যাড করছি দু টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দেড় টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে ভেসে আসছে, তখন অ্যাড করছি তিন টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস হাতের কাছে না থাকলে আপনারা এখানে টমেটোর পিউরি দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ওয়ান ফোর্থ কাপের মতো পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। আবারও নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি আগে থেকে কেটে রাখা গরুর মাংস, প্রায় এক কেজি পরিমাণ। এখানে হাড়, চর্বি মাংস আছে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
চুলার আঁচ মাঝারিতে রেখে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা একইভাবে মুরগি কিংবা খাসি দিয়ে রান্নাটি করতে পারেন। এখন অ্যাড করছি দু টেবিল চামচের মতো সয়া সস। সয়া সস হাতের কাছে না থাকলে না দিলেও হবে। অ্যাড করছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। আবারও নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি প্রায় এক কাপের মতো পানি। তারপর নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। বাস, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠাল। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু কাঁঠাল মাংসের সাথে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বাস, আমার কষানোটা হয়ে গেছে। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় আড়াই কাপের মতো পানি অ্যাড করছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে দিব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, বাসায় একবারও জন্য হলেও ট্রাই করবেন। একবার রান্না করে দেখুন, ইচ্ছে হবে বারবার রান্না করতে। কাঁচা কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না এতটাই টেস্টি, একেবারে মুখে লেগে থাকার মতো। আমিও কিন্তু এই প্রথমবার রান্না করেছি। রান্নার টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। অ্যাড করছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি এক চা চামচের মতো চিনি।
আপনারা
আপনারা চাইলে এখানে হাফ চা চামচের মতো সল্ট দিতে পারেন।
টেস্টিং।
এদিকে মাংস, আলু, কাঁঠাল সবকিছু সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। নামানোর পর দেখা যাবে গ্রেভিটা আরো ঘন হয়ে গেছে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। তারপর আলতো করে নেড়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। মাংসটাকে পাঁচ মিনিট চুলাতে বসিয়ে রাখবো। তারপর গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। বাস, খুব সহজেই তৈরি করে দেখালাম কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না। মাংস থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এই গরুর মাংস রুটি, পরোটা, ভাত, পোলাও, খিচুড়ি অনেক কিছুর সাথে সার্ভ করতে পারবেন। গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি জাস্ট ফাটাফাটি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।